হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া রহমান। আজকে আমার আম্মু আমার জন্য একটা চুলা বানাচ্ছে, দেখুন। চুলা বানানো শেষ হলে আপনাদেরকে দেখাবো আমার চুলায় আমি খেলো। হ্যালো গাইস, এখন আমার আম্মু আমার জন্য চুলা বানাচ্ছে। চুলা বানানো শেষ হলে আমি রান্না করব। কি কি রান্না করব আপনারা কমেন্ট করে জানান। আমি আগেও ভিডিও দিতাম, কিন্তু এখন পড়াশোনার জন্য পারি না। এখন আজকে আমার স্কুল বন্ধ দেখি আজকে আমি আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব। আমার রান্না কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখন কথা না বলে রান্নাটা শেষ করে নিয়ে আপনারা দেখতে থাকুন।